বরফ রাজ্যের পাখিদের মধ্যে অন্যতম পেঙ্গুইন। Spheniscidae পরিবারের অন্তর্গত এই পাখির আঠারোটি প্রজাতি আছে। উড়তে না পারলেও এটি আদিকাল থেকেই পাখির খেতাব পেয়ে আসছে। পৃথিবীতে পেঙ্গুইনের আবির্ভাব প্রায় পাঁচ কোটি বছর আগে বলে ধারণা করা হয়। পেঙ্গুইনের বাস দক্ষিণ মেরু বলয়ের আশেপাশে। হিমশীতল সমুদ্রবাসী পেঙ্গুইন পাখিরা দুর্দান্ত সাঁতারু এবং তাড়া করে মাছ ধরে। হাঁটুতে অপটু, তবে উপুড় হয়ে শুয়ে দুই হাত ডানা নেড়ে চেড়ে বরফের উপর দিয়ে এগিয়ে যায় অকপটে। বুক পেট ধবধবে সাদা, বাকি শরীর কালো বা নীলচে। মানুষের মতো হাঁটলেও খুব বেশি উচ্চতায় উঠতে পারে না এরা। তবে প্রাণীজগতের শান্ত জীব হিসেবে সকলের দৃষ্টি আকর্ষণ করে এই প্রাণীটি। তবে শুধু দৃষ্টি আকর্ষণের জন্য নয়, পেঙ্গুইন আমাদের বাস্তুতন্ত্রের অন্যতম এক উপকারী একটি জীব। এর বসবাস সুদূর হিমশীতল মেরুদেশে হলেও পরিবেশ রক্ষায় এর অবদান রয়েছে অসামান্য। আমরা বিশ্বময়ের এই পর্বে জানব পেঙ্গুইন কেন উড়তে পারে না। পাখি হলেও এরা জীবনের পঞ্চাশ থেকে আশি শতাংশ সময় পানিতে ব্যয় করে। সাঁতার কাটায় পেঙ্গুইন বেশ পটু। প্রতি ঘন্টায় প্রায় এরা তিরিশ মাইল পর্যন্ত সাঁতার কাটতে এবং টানা বিশ মিনিট পানিতে ডুব দিয়ে থাকতে পারে। পেঙ্গুইনের প্রায় সব প্রজাতির বসবাস দক্ষিণ গোলার্ধের দেশগুলোতে। এছাড়াও এর আশেপাশে কিছু উষ্ণ দ্বীপেও এদের আনাগোনা লক্ষ্য করা যায়। এই পাখির সিলিন্ডারের মতো দেহ এবং ছোট পায়ের কারণে বিশ্বজুড়ে সমাদৃত। পেঙ্গুইনের মধ্যে সবচেয়ে ছোট হলো ব্লু পেঙ্গুইন। এদের উচ্চতা প্রায় চোদ্দ ইঞ্চি এবং ওজন এক থেকে দেড় কেজি হয়। সবচেয়ে বড় প্রজাতি এম্পেরর বা সম্রাট পেঙ্গুইন। এর গড় উচ্চতা প্রায় আটচল্লিশ ইঞ্চি এবং ওজন বিশ থেকে পঁয়তাল্লিশ কেজি। এর বেশিরভাগ প্রজাতি কালো পিঠ ও সাদা পেট থাকে। পেঙ্গুইনের খাদ্যাভ্যাস এর আশেপাশে পানিতে থাকা খাদ্যের উপর নির্ভর করে। সাধারণত এরা মাছ ও জলজ প্রাণী খেয়ে থাকে। বেশিরভাগ প্রজাতির পেঙ্গুইন বছরে একবার ডিম দেয় এবং সে ডিম ফুটে বাচ্চা বের হয়। আফ্রিকান ও ব্লু পেঙ্গুইন বছরে দুইবার ডিম পাড়ে। কিং পেঙ্গুইন তিন বছরে দুইবার ডিম দেয়। মা বাবা দুজনে মিলে পালাক্রমে ডিমে তা দেয়। এম্পেরর বা সম্রাট পেঙ্গুইনের ক্ষেত্রে শুধু বাবা ডিমে তা দেয়। এই প্রজাতির বাবা পেঙ্গুইন পঁয়ষট্টি দিনের জন্য ডিমটি নিজের পায়ের ওপরে রেখে তার শরীরের উষ্ণ পালকযুক্ত বিশেষ থলের সাহায্যে ঢেকে রাখে। সে সময় মা পেঙ্গুইন সমুদ্রে যায় তার ছানাটির জন্য খাবারের সন্ধানে।
নির্দিষ্ট দিন পর ডিম ফুটে ছানা বের হয়, তখন মা পেঙ্গুইন ফিরে এলে বাবা পেঙ্গুইন মাছ শিকার করতে সমুদ্রে যায়। সে সময় ছোট ছানাটির দেখাশোনার দায়িত্ব নেয় তার মা। পেঙ্গুইনের প্রধান শত্রু সামুদ্রিক শিল, হাঙর ও কিলার হোয়েল। অনুকূল পরিবেশে একটি পেঙ্গুইন পনেরো থেকে বিশ বছর, এমনকি কিছু কিছু প্রজাতি সর্বোচ্চ ত্রিশ বছর পর্যন্ত বাঁচে। পেঙ্গুইন উড়তে পারে না কেন? বিজ্ঞানীরা মনে করেন পেঙ্গুইনদের উড়তে না পারার বড় কারণ অতীতে তারা ডাঙায় শিকারী প্রাণী কবলে খুব একটা পড়েনি, ফলে উড়ে পালানোরও প্রয়োজন পড়েনি তেমন। ধীরে ধীরে একটা সময় পাখাগুলো ওড়ার সক্ষমতা হারিয়েছে। ওড়ার চেয়ে সাঁতারের প্রয়োজনীয়তাই বরাবরই বেশি ছিল পেঙ্গুইনদের জন্য, কারণ খাবারের জন্য পেঙ্গুইন সমুদ্রের উপর নির্ভরশীল। আবার বেশিরভাগ বিপদও হানা দিত সমুদ্রে, ফলে ওদের ডানা বাতাসের চেয়ে পানিতে ব্যবহৃত হয়েছে বেশি, পরিণত হয়েছে পাখায়। ওদের পায়ের পাতাও সাঁতারের উপযোগী, অর্থাৎ ছাড়ানো। পেঙ্গুইনদের উড়তে না পারার আরেকটা কারণ দেহের ওজন। শীতপ্রধান অঞ্চলে বাস করার কারণে দেহের চর্বির পরিমাণ বেশি থাকে এদের। আকারে ও একেবারে ছোট নয়, বিশেষ করে বড় আকারের এম্পেরর পেঙ্গুইনদের ক্ষেত্রে এ কথা ভালোভাবেই খাটে। এক একটা লম্বায় প্রায় তিন ফুট উঁচু হয়। এত ভারী শরীর নিয়ে আকাশে ওড়ার জন্য প্রয়োজন শক্তিশালী বিশাল ডানা, যা তাদের নেই। উড়তে না পারার বিষয়টি পেঙ্গুইনদের জন্য কিন্তু দুর্ভাগ্য নয়। পৃথিবীর বহু পাখি উড়তে পারে না, এর বদলে মাটিতে দৌড়ে বেড়ায়। সেখানে পেঙ্গুইন মাটি পানি উভয় জায়গাতেই সমান তালে চড়ে বেড়াচ্ছে। তবে সমুদ্রের জীবন সম্পর্কে গভীর অন্তর্দৃষ্টি রয়েছে এই পেঙ্গুইনদের। পেঙ্গুইনরা সেন্টিনেল প্রজাতি হিসেবে বিবেচিত হয়, কারণ তারা যে পরিবেশে বসবাস করে সেই পরিবেশ সম্পর্কে তাদের গুরুত্বপূর্ণ ধারণা দেয়। সুতরাং তারা আমাদেরকে সমুদ্রের গভীর পানির ভিতরে কী ঘটতে পারে সে সম্পর্কে অনেক কিছু বলে। যদি সেগুলো সংরক্ষণ না করা হয় তবে আমরা গভীর সমুদ্রের আশ্চর্য রহস্যগুলো কখনোই জানতে পারবো না। আপনি যদি বিশ্বময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না।